আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি নতুন একটি ভৌতিক গল্পে। Horror Bangla official bd প্রতিনিয়ত তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দেয়। এন্টারটেইনমেন্ট হিসাবে এটা আমি করে থাকি। প্রতিনিয়ত ভৌতিক গল্প উপহার দেই বলে মিথ্যা কুসংস্কার কখনো আমি বিশ্বাস করি না। মিথ্যা কুসংস্কার কখনো তোমরা বিশ্বাস করো না, সমাজে রটাবে না। এন্টারটেইনমেন্ট হিসেবে ভৌতিক গল্প দেই বলে এটা মিথ্যা কুসংস্কারের আওতায় পড়ে না। প্রবাহন বাংলায় ভৌতিক গল্প শুনতে শুনতে আমরা বড় হয়েছি, তাই ভৌতিক গল্প এটা সমাজে একটা ধারাবাহিকভাবে চলে আসছে। এমন একটা দিন গেছে যে আমরা উঠোনে হ্যারিকেনের আলোয় দাদি, নানি, পিসি মাসির কাছে ভৌতিক গল্প শোনার জন্য আমরা বায়না ধরতাম। হয়তোবা সেটা আর হয় না। প্রতিনিয়ত কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা সেই ভৌতিক গল্পগুলো শুনে থাকি। আজকে অন্যতম লেখক সাফিয়া খন্দকার রেখার কলমে লেখা ভৌতিক গল্প চিলেকোঠায় কতিপয় চোখ। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে হানজালা, পোস্টার ডিজাইন করেছেন তাহমিনা রায়হান মিম। তো আমরা গল্পে ফিরে যাই। সারাটা শহর ঘুরে 5-6তলা বিল্ডিং এর উপর ছোট্ট চিলেকোঠার ঘরে ইরামের নতুন বসবাসের ঠিকানা। এই বিল্ডিং এর এক মালিকের দুই ছেলে অয়ন ও নয়নকে পড়ানোর বিনিময়ে এই চিলেকোঠা তার স্থান হয়েছে। অয়নের বয়স 10 বছর, নয়নের 7 বছর। বাসা ভাড়া নেওয়ার সময় অয়ন নয়নের বাবা মা বলে দিয়েছেন ইরাম ওদের 18তম টিচার। অয়নের মা যদি বলেছেন তার পুত্রদ্বয় অতটা দুষ্ট নয়, বরং শিক্ষকের সাথে বাচ্চাদের সাথে মানিয়ে নেওয়ার যোগ্যতা নেই। ইরামের স্কুল জীবনে কেটেছে মফস্বল শহরে। স্কুল জীবনের পাঠ চুকানোর মাঝখানে এসেছে মা না ফেরার দেশে চলে গেছেন। 4 ভাই বোনের সংসারে ইরাম সবার বড়। ইরামের বয়স 17, ইরের 14, ইলমির 10, ইনির 4 বছর। ইরামের বাবা একটা সরকারি অফিসের তৃতীয় শ্রেণীর কর্মচারী, ঢাকায় পোস্টিং। ঢাকা শহরের পরিবার নিয়ে থাকার সামর্থ্য নেই বিধায় গ্রামের স্কুল সন্তানদের লেখাপড়া করাতেন। বাসা ভাড়া দিয়ে ঢাকা শহরের সন্তানদের নিয়ে থাকা তার পক্ষে সম্ভব হয়নি। মায়ের এই নিয়ে অভিযোগের শেষও ছিল না। মা যখন বাবাকে অভিযোগ শোনাতেন, না পাইলাম ভালো ঘর, না পাইলাম ভালো বর, সারা জীবন অভাব আর অভাব, দুজনের দুই দিগন্ত থাকবার জন্য কি আমাকে বিয়ে দিছিল আমার বাপ?
আব্বা তখন অসহায় মুখে মায়ের মুখের পানে কানের কাছে মুখ নিয়ে বলতেন, এই তো আর কয়েকটা বছর অপেক্ষা করো, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, যখন রোজগার করবে তখন আমরা বড় একটা বাসা নিয়ে শহরে একসঙ্গে থাকবো। আব্বার এই কথা মা আরো রেগে বলতেন, আমার তো দিন দিন বয়স কমে, তোমার এসে স্বপ্ন যেদিন সত্য হবে আমার সঙ্গে থাকার ইচ্ছেটাও তখন মরে যাবে। চিলেকোঠার ঘরে বিছানায় গোছাতে গোছাতে ইরামের মায়ের কথা মনে পড়ে, খুব কান্না পায়। কি এমন ক্ষতি হতো স্রষ্টা যদি মা আরেকটি বছর বেঁচে রাখতেন। সেই তো ঢাকায় এসেছে ইরাম, অথচ মা জানতে পারছেন না আব্বা অনেকজনের সঙ্গে রুমে শেয়ার করে থাকে, তার সঙ্গে থাকা পড়ার ক্ষতি হবে। বিভিন্ন অঞ্চলে মানুষ একসঙ্গে থাকে। আব্বা যদি খুবই চাইছিলেন ইরামের দুঃশঙ্করের ফুফু আলিয়ার বাসায় ইরাম থাকুক। ফুফুর নিজের ছতলা বাড়ি কলাবাগান এরিয়ায়, গাড়ির ড্রাইভার, মালি, দারোয়ান, কাজের বুয়াদের জন্য আলাদা রুমের ব্যবস্থা করা হয়েছে ফুফুর বাড়িতে। আব্বার সাথে যেদিন ফুফু তার বাড়িতে ড্রয়িং রুমে এসে কথা বলছিল, আব্বা আর আলিয়া ফুফু আব্বাকে তখন খুব অসহায় লাগেছিল। আব্বা ফুফুকে যখন বলছিল, আপা ইরাম খুব ভালো ছাত্র, আমি যেভাবে প্রাইভেট দিতে পারলো আরো রেজাল্ট ভালো করব। ওর মায়ের খুব ইচ্ছে আসিয়া ইরামের ডাক্তার হবে। ফুফু অনেকটা তাচ্ছিল্য করে বলেছিল, ইচ্ছা থাকলে হয় না, একটা সন্তান ডাক্তার বানাইতে কত লক্ষ টাকা খরচ হয় জানিস? আব্বা মাথা নিচু করেছিল। সেই সময় আব্বাকে খুব অসহায় লেগেছিল। ইরামের মনে হয়েছিল না, আত্মীয়ের বাড়িতে থাকা উচিত হবে না। অনেক কষ্টে আব্বা এক গলিতে এই অয়নের বাড়ির খোঁজ আব্বাকে দিয়েছে। আব্বা যখন অয়নের বাবাকে হাত ধরে বলেছিল, আমার ছোট ছেলে রেখে রাখবেন, মা মরা ছেলে আগে কোনোদিন একা থাকে নাই। আব্বার চোখ লাল হয়ে গিয়েছিল। এরম খুব ছোট্টবেলা থেকে শুনে এসেছে নটরডেম কলেজ খুব ভালো কলেজ, এই কলেজে একমাত্র মেধাবী শিক্ষার্থীরা পড়তে পারে। সেই তখন থেকে তার মনে একটি স্বপ্ন, একদিন সে এই নটরডেম কলেজে ভর্তি হবে। এসএসসি পরীক্ষার জন্য যতটা না পড়াশোনা করেছে, এই কলেজের ভর্তির পরীক্ষার জন্য তার চেয়ে বেশি পড়াশোনা করেছে ইরাম। আল্লাহ ঠিক ইরামের পরিশ্রম ভালো ফলাফল দিয়েছে। ভর্তি পরীক্ষায় প্রথম 10 জনের মধ্যে ইরামের নাম দেখে আব্বা খুশিতে বাচ্চাদের মতো কাঁদতেছিল আর বারবার বলছিল, মনে রাখিস ইরাম, তোর মায়ের স্বপ্ন পূরণ করতে এক ধাপ এগিয়ে গেছিস তুই। এই কলেজে সবাই পড়তে ভালো পারে না। ইরাম তখন মায়ের জড়িত ধরে ইচ্ছা করছিল, নিজেকে নিজে প্রশ্ন করেছিল, মা কি দেখতে পাচ্ছে না? মরে গেলে মানুষ সত্যি কি আকাশের তারা হয়ে যায়? আকাশের কোন তারাটা আমার মা? আজ 3 দিন এক চিলে কোঠায় এসে ইমাম। গত দুদিন অয়ন নয়নের সাথে খুব গল্প করছে সে। অয়ন নয়ন যেন মনে আর ইরাম তাদের টিচার। এই কারণে ইরাম এইভাবেই ওদের সাথে বন্ধুত্ব সৃষ্টি করেছে। অয়নের বাবা রফিক সাহেব বিষয়টি ভালো না লাগলেও মা লতিফা বেগম ভালো লাগছে না, কারণ স্কুলে দুদিনের পড়া জমে গেছে। অয়ন নয়ন দুই ভাই ইমামকে ইতিমধ্যে বলেছে, তুমি কখনো আমাদের বাসা থেকে যেও না প্লিজ, তোমাকে আমাদের খুব ভালো লেগেছে, আমরা তোমাকে ডিস্টার্ব করব না, এই নাও প্রমিস। ইরাম চতুর্থ দিন ওদের বাড়িতে বসে গল্প ছলে গত 3 দিনের জমা পড়ানো শেষ করেছে। লতিফা বেগম মনে ভালো হয়ে গিয়েছিল। সে অয়নের বাবাকে ফোনে অফিসে জানিয়ে ইরামের বয়স ছোট হলে অত্যন্ত বুদ্ধিমান ছেলে বলে দিয়েছে। রাতের খাবার শেষে ইরাম যখন চিলেকোঠায় এসেছে তখন ওর খুব ক্লান্ত, ছোট বোনেদের জন্য মন কেমন করছে। আজ সন্ধ্যায় যখন যখন কাবাব নান রুটি নিয়ে ইরামের তখন ছোট্ট বোনের কথা মনে হয়ে গলায় খাবার আটকে যাচ্ছিল। ইলমি ইন্তি ভাত খেতে বসে মায়ের কাছে বায়না করত, কেন মাংস রান্না করো না মা? বাড়িতে মাসে একদিন মাংস রান্না হতো, আব্বা যখন ঢাকা থেকে বাড়িতে বাজার করতেন। আব্বা বাড়িতে গেলে ওদের ভাই বোনদের কাছে ওই দিনটা ছিল ঈদের দিনের মতো। ইরাম রুম থেকে বের হয়ে ছাদের একটি অংশে খোলা সাকানে দাঁড়িয়ে আকাশ দেখছে। কখন আবার কখন ছয়তলা ছাদ থেকে নিচে তাকিয়ে মানুষ আর গাড়ির চলাচল দেখছে। ছাদে বেশ কিছু ফল এবং ফুলের টব, সুন্দর সুন্দর ঘ্রাণ ইরানের নাকে এসে লাগছে। ইরাম খুঁজতে থাকে এটি কোন গাছের ফুলের গন্ধ। হাঁটতে হাঁটতে ছাদের এক কার্নিশের কাছে চলে আসে ইরান। হঠাৎ গাছের ফাঁকে কি যেন জঞ্জল করে ইরানের আরো কাছে এগিয়ে যেতে থাকে। ইরান দেখতে পায় খুব জলজলে একজোড়া চোখ। ইরান ভাবে শহরের পেঁচা আছে। চোখ দুটো ঠিক মধ্যরাতে পেঁচার চোখের মতো জলজল করছে। গুটিয়ে গুটিয়ে পায়ে আরো কাছে এগিয়ে যেতেই চোখগুলো আর দেখতে পায় না ইরান। পুরো ছাদ ঘুরে চোখ দুটো আর দেখতে পায় না। চিলেকোঠায় ঘুরেছে ছোট্ট জানালায় দিয়ে ইরান পুনরায় দেখার চেষ্টা করে সেই অদ্ভুত জলজলে জোড়া চোখ, কিন্তু না, আর দেখতে পায় না। কিন্তু এক ঘোরের মধ্যে ইরান ডুবে যায়। এমন সময় মোবাইলের রিংটোন বেজে ওঠে। হ্যালো বাবা, কি করো? ঘুমিয়ে গিয়েছিলে? না আব্বু, ঘুমাইনি, বিছানায় শুয়ে আছি। রাতের খাবার খেয়েছো আব্বা? হ্যাঁ আব্বা খেয়েছি, তুমি খেয়েছো? তারা মানুষ না কেমন? তোমার ছাত্ররা কেমন? খুব কি কষ্ট হয় ইরান আব্বা? না আব্বা, এরা মানুষ ভালো, নিজেদের সাথে নিজে নিয়ে খেতে বসে। অয়ন নয়ন আমাকে খুব পছন্দ করেছে, এই জন্য ওদের বাবা মা আমাকে পছন্দ করে। ভালো, খুব খুশি হইলাম। তোমার কলেজে ক্লাস আগামী সপ্তাহে শুরু হবে। আমি তোমাকে রাস্তার খরচ বিকাশ করে দেব, আর বইয়ের লিস্ট দিয়ে আইসো, নীলক্ষেত থেকে বই কিনে দেব। আব্বা, এই বাসায় মামা মানে অয়নের বাবা বলেছে বইয়ের লিস্ট দিতে, ওনার বন্ধুর বইয়ের দোকান আছে, উনি ওখান থেকে বই এনে দেবে। বাহ, খুব ভালো হয়। তাদের ভালোবাসার মূল্য দিও ইরান, সৎ থেকো, বেশি রাত্রি করো না, ঘুমাও এখন। রাখি আব্বু। ইরানের ঘুম আসে না। রাত যত গভীর হয় কেমন ভয় ভয় লাগে। একা ঘুমানোর অভ্যাস নেই। বিশাল ছাদের গাছগাছালিতে এমন ভরে আছে যে ইরানের মনে হচ্ছে কোনো এক জঙ্গলের ভেতরে আছে সে। মা শিখিয়েছেন ভয় পেলে সুরা না সুরা ফালাক পড়তে। ইরান সুরা পড়তে পড়তে ঘুমিয়ে যায়। কলেজে ক্লাস শুরু হতে আরো এক সপ্তাহ বাকি আছে। এ কারণে নয়নের অয়নের পুরোটা সময় দিতে পারছে ইরান। বাসায় অদূরে একটা শিশু পার্ক, সেখানে আজ অয়ন নয়নের সাথে ইরানের অনেকটা সময় কাটিয়েছে। রাতের খাবার টেবিলে নয়ন মাকে অনেক নতুন শব্দ ইংরেজি শিখিয়েছে। যখন বলতো লতিফা বেগম খুশি হতো। লতিফা বেগম মনে মনে এভাবেই একজন শিক্ষককে এতদিন তারা খুঁজেছিল। লতিফা বেগম ইশারায় প্রশ্ন করে, তোমার কোনো অসুবিধা নেই তো আমাদের বাসায়? যদি কোনো সমস্যা হয় আমাকে বলবে। ইরান মুখে বলে না আন্টি কোনো অসুবিধা নেই, কিন্তু মনে মনে তখনই ওই চোখ দুটোর কথা মনে হলে গা ছমছম করে ওঠে। রাতের খাবার শেষে অয়নের সঙ্গে আজ দাবা নিয়ে বসেছিল ইরান। দাবা খেলতে খেলতে পরে শুনে অয়ন বলে, টিচার আমি আপনাকে শিখিয়ে দেব। অয়ন কতটুকু ছেলে অথচ খুব ভালো দাবা খেলে। রাতে চিলেকোঠায় ফিরে ইরান ভাবলো আজ ঘুমিয়ে যাবে, বেশ রাত হয়েছে, কিন্তু ঘুম এলো না। ইরান ছাদে পায়চারি করে আর সেই গাছ দিকে বারবার তাকাচ্ছিল। হঠাৎ দেখতে পেল আজ এক জোড়া নয় কয়েক জোড়া চোখ টর্চ লাইটের মতো আলো দিয়ে তার দিকে দাঁড়িয়ে আছে। ইরান ছাদের লাইট অন করে দিয়ে কার্নিশের কাছে গিয়ে যেতেই চোখগুলো আবার দেখতে পেল না, হারিয়ে গেল অজানা অন্ধকারে। পরের দিনের বেলায় মালি আনিস চাচা ছাদে গাছে পানি দিতে যায়। ইরান রুম থেকে বের হয়ে আনিস চাচার সাথে গত দু রাতের ঘটনা বলে। আনিস চাচা একটু মৃদু হেসে বলল, ও কিছু না, কত পাখিদের আনাগোনা এখানে, তাদের কেউ আপনি দেখেছেন মাস্টার, তো ভয় পাচ্ছেন নাকি? আনিস চাচার কথায় কেন যেন এক রহস্য লুকিয়ে আছে যা ইরানের বুঝতে অসুবিধা হয়। মাস্টার ছাদে হাঁটাহাঁটি করেন, তয় বেশি রাইত কইরেন না, হাঁটাহাঁটি কইরেন না, একলাই চিলেকোঠায় থাইকেন না, রাত বিরাইতে এখানে হাইটেন না। আফরানের আগে আরো দুজন মাস্টার ভয় পায়া চইলা গেছে। বলেন কি চাচা? ইরানের এইভাবে ভয়ে শরীর কাটা দিয়ে ওঠে। আরে না মাস্টার, তেমন কিছু না, হুনেন ডরাইলে ডর, ডর পাইলেন না, ডর পাইয়েন না। প্রায় 2 মাস এই চিলেকোঠার ঘরে ইরান থাকছে। স্বাভাবিক হয়ে এসেছে সবকিছু। সারাদিন কলেজে ক্লান্ত, ছাত্র পড়ানো, নিজের পড়াশোনা শেষ করে ক্লান্ত হয়ে যায়। আজকাল বিছানায় শরীর ছোঁয়ালে ঘুম চলে আসে ইরানের। একদিন ছাদে হাঁটাহাঁটি করা যায়নি। আগামী সপ্তাহে ছুটির দিন ছাত্রদিনে নিজের কলেজে সবকিছু ঘুরিয়ে দেখাবো। অয়নের সাথে বেশ রাত অবধি দাবা খেলে যখন নিজের ছাদের চিলেকোঠায় ঘরে ফিরেই ইরান মোমবাতি মোবাইলের ঘড়িতে দেয়ালের রাত 12:30। ছাদে আলো জ্বলছে, তবুও বেশ অন্ধকার। আকাশে চাঁদ তারা কিছুই নজরে না আসা ইরানের মনে হলো আজ আমাবস্যার রাত। বিছানায় শুয়ে ইরানের ঘুমের চেষ্টা করলো, ঘুম আসে না। ইরান দেখলো চিলেকোঠায় জানালার কয়েক জোড়া চোখ তাকে দেখছে। ইরান নিজেই রুমের লাইট অন করে দিল। চোখগুলো জানালা থেকে কিছুটা দূরে সরে গেল। ইরান আজ খুব ভয় লাগলো, কারণ চোখের সামনে বেড়ে চলছে এইভাবে একের পর এক দিন, 1 2 3 করে অগণিত চোখ পুরো ছাদের কার্নিশের ধারে হাঁটছে। চোখগুলো তাকে ইশারায় ডাকছে। ইরানের মনে হলো সেই আনিস চাচাকে ফোন করার জন্য ফোনে হাত দিয়েছে। চাচা এসে ইরানের আসে রুমে আসেনি। আনিস চাচা চোখগুলো অবিকল ওই চোখগুলোর মতো। ইরান সূরা নাস ফালাক পড়তে চেষ্টা করলো, কিন্তু ভুলে গেছে। মায়ের মুখ বারবার মুখ দিয়ে কিছু পড়তে আসছে না, মায়ের কথা মনে পড়ছে। এরপর আর কিছু নেই। ইরান দেখলো সামনে কিছু নেই। সকালে নাস্তার টেবিলে ইরানের অনুপস্থিতি দেখে লতিফা আনিসাকে পাঠালেন চিলেকোঠা ঘরে। আনিস এসে দেখলো ইরান ঘরে নেই। খুঁজে পাওয়া গেল বেহুশ অবস্থায় ছাদের সেই গাছের নিচে, যেখানে ইরান প্রথম জল জলে কতিপয় চোখগুলো দেখেছিল। ইরান কতক্ষণ বেহুশ হয়ে ছাদে শুয়েছিলেন কেউ জানে না। জ্ঞান ফিরলে দেখলো চিলেকোঠার খাটে শুয়ে আছে, তাকে ঘিরে আছে লতিফা বেগম, অয়ন, নয়ন, আনিসা চাচা ও কাজের বুয়া জুলেখা। আনিসা চাচা ইরানের কানের কাছে মুখ ফিস ফিস করে বলছে, ভয় কি বেশি পাইছেন মাস্টার? আপনার আগেই কইছিলাম ভয় পায়েন না, ভয় যে পায় এরা তারা আর এখানে থাকতে পারে না। তারা হইল আমার পালিত জিন। আপনি যে জিনের চক্ষু দেখেন, এরা রাত্রি আমার কাছে বিশ্রাম নিতে আসে, আমার সাথে অনেক বছর ধরে ওরা আছে, আপনার কোনো ক্ষতি করব না। ইরান আনিস চাচা, আনিস চাচা বলে বিড়বিড় করে ডাকতে থাকে। অয়ন বলে, আম্মু এই আনিস চাচা কে? তাকে তো আমাদের বাড়িতে দেখিনি কখনো। লতিফা বেগম বিস্মিত হয়ে ইরানকে প্রশ্ন করে, আচ্ছা ইরান, তুমি আনিস চাচা দারোয়ান কিভাবে চিনো বলো তো? সে আমাদের বাড়িতে 10 বছর আগে দারোয়ানের কাজ করে গেছে, খুব ভালো মানুষ ছিল, কিন্তু সে মারা গেছে তার প্রায় 5 বছর আগে। ইরান এবার উঠে বসে লতিফা বেগমের দিকে পৃথিবীর সমস্ত বিস্ময় নিয়ে তাকিয়ে তার কথা বুঝতে চেষ্টা করে, কিন্তু বুঝতে পারছে না। ইরান ঢোক গিলে কাপা কণ্ঠে বলে লতিফা বেগমের দিকে তাকিয়ে প্রশ্ন করে, আন্টি, আনিস চাচা বেঁচে নেই? লতিফা বেগম বলেন, না বেঁচে নেই। ইরান পুনরায় জ্ঞান হারিয়ে শুয়ে পড়ে। লতিফা বেগম অয়ন ইরানকে ডাকছে। ইরানের কানে আসছে সেই ডাক, কিন্তু ইরান কেবল সেই কতিপয় চোখ এবং আনিস চাচাকে ছাড়া আর কিছুই মনে পড়ছে না, কিছুই মনে পড়ছে না।